বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুঁড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহা সুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, পাকা হোক তবু ভাই পরের বাসা, নিজে হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা।
শব্দ কল্পদ্রুম সুকুমার রায়। ঠাস ঠাস দ্রুম দ্রাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বল আমি ভাবি পটকা। সাঁই সাঁই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধূপ ধাপ ও কি শুনি ভাইরে, দেখছো না হিম পড়ে যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোন ঝুপ ঝাপ।
মাঝি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমায় যেতে ইচ্ছে করে নদীটির ওই পারে, যেথায় ধারে ধারে বাঁশের খুঁটায় ডিঙি নৌকা বাঁধা সারে সারে। কিষানেরা পার হয়ে যায় নাঙল কাঁধে ফেলে, গরু মহিষ সাঁতরে নিয়ে যায় রাখালের ছেলে। সন্ধে হলে যেখান থেকে সবাই ফেরে ঘরে, শুধু রাত দুপুরে।
প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুর। মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুরবেলা হলে বিকেল মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেল মাঠের শেষে।
ও রোদ্দুর শ্রী নির্মলেন্দু গৌতম। ও রোদ্দুর সোনাবরণ সাত সকালে বাই, চতুর্দিকে ছড়িয়ে দিলি সোনালি রোদ নাই। ও রোদ্দুর চাই যত দূর আকাশ নীলে নীল, ডাকছে পাখি ফুলের কুড়ি খুশিতে ঝিলমিল। ও রোদ্দুর ঘাসের বুকে করি ঝিকিমিকি, ও রোদ্দুর ঘাসের বুকে করি ঝিকিমিকি।
শব্দ কল্পদ্রুম সুকুমার রায়। ঠাস ঠাস দ্রুম দ্রাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বল আমি ভাবি পটকা। সাঁই সাঁই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধূপ ধাপ ও কি শুনি ভাইরে, দেখছো না হিম পড়ে যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোন ঝুপ ঝাপ।
প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুর। মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুরবেলা হলে বিকেল মনে।